আমাদের প্রিয় নেতা Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আজকে যাবেন, এটা আগামীকাল বাংলাদেশে পৌঁছাবেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, বিশেষ করে উনি যাতে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেন, আমরা এই দোয়া কামনা করি। আজকে সত্যিকার এটা ঐতিহাসিক দিন, যেহেতু আমাদের প্রিয় নেতা দীর্ঘ সতেরো বছর এই দেশে ছিলেন। আপনারা জানেন উনি কেন ছিলেন, উনি ছিলেন বিগত সরকারের নির্যাতন নিপীড়নের কারণে। আমরা উনি আগামীকাল যাবেন, বাংলাদেশের মানুষ ওনার জন্য অতির অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আমরা সবার কাছে আবারও, বিশেষ করে প্রবাসের সবার কাছে আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি ওনার জন্য দোয়া করবেন যাতে উনি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করতে পারেন।
আমরা কে কে যাচ্ছেন ওনার সাথে?
আপনাদের সবাইকে ধন্যবাদ।
কে কে যাচ্ছেন ওনার সাথে?
ওইটা অফিসিয়ালি হয়তো আপনারা জানবেন একটু পর, যেহেতু এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সংসদ ওনারাই সবকিছু মনিটর করতেছেন, ওনাদের কাছ থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। বিশেষ করে আমাদের প্রিয় নেতার সঙ্গে যাচ্ছেন ওনার সহধর্মিনী ডাক্তার জোবায়দা রহমান এবং ওনার কন্যা জায়মা রহমান যাচ্ছেন। আর আমাদের আব্দুর রহমান সানি ভাই আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের একান্ত সহকারী জনাব ইঞ্জিনিয়ার সানি ভাই যাচ্ছেন। ধন্যবাদ আপনাকে।
সানি ভাই, আপনি থেকে একটু কথা শুনতে চাই।
না, আমি আমি কোনো কথা বলবো না।
আপনি এতদিন এতদিন আপনি ছিলেন, শুধু
আমি আমি না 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 না, thank you. না না না, আমরা আমরা চেকিং আমরা চেকিং করে ছিলাম, আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 আছি, আছি।
ছিলেন, একটু বলেন।
আমরা চেকিং করে নেই ইনশাল্লাহ, চেকিং করে নেই ইনশাল্লাহ।